নমস্কার। গল্প অল্প স্বল্পের গল্প পাঠের আসরে আবার হাজির হয়েছি আমি আপনাদের গল্প শোনাবো বলে। আপনারা প্রস্তুত তো সবাই? আজ আপনাদের শোনাবো রামু ঠাকুরের গল্প। লিখেছেন bonophul, মানে বলাইচাঁদ মুখোপাধ্যায়। তো শুরু করছি আজকের গল্প রামু ঠাকুর। মণিহারি ঘাটের প্রায় ক্রোশখানেক পশ্চিমে খেয়াঘাট। মণিহারি ঘাট হইতে যে জাহাজ ছাড়ে তাহা একেবারে সকরিগলির ঘাটে গিয়া উপস্থিত হয়। যাহাদের সকরিগলিতে যাওয়া দরকার কিংবা সকরিগলিতে ট্রেন ধরিয়া অন্যত্র যাওয়ার প্রয়োজন, তাহারাই সাধারণত জাহাজে যান। সকরিগলিতে ঘাট ট্রেন ধরিয়া সাহিবগঞ্জ জংশনে যাওয়া যায় এবং সেখান হইতে পৃথিবীর সর্বত্র। জাহাজ থাকা সত্ত্বেও কিন্তু মণিহারিতে একটি খেয়াঘাট আছে গ্রামবাসীদের দৈনিক প্রয়োজন মিটাইবার জন্য। এপারের অনেকের জমি গঙ্গার ঠিক ওপারে আছে, তাহারা প্রত্যহ সেখানে কাজ করিতে যায়। অনেকে আবার চর পার হইয়া পায়ে হাঁটিয়া সোজা পথে সাহেবগঞ্জ গিয়া উপস্থিত হয় বাজার করিবার জন্য। ইহাতে তাহাদের ভাড়া কম লাগে, সময়েরও সংক্ষেপ হয়। সুতরাং জাহাজে যাওয়া অপেক্ষা নৌকায় যাওয়াই অনেকের পক্ষে বেশি সুবিধেজনক। খেয়াঘাটের এপারেও বালির চর, ওপারেও তাই। বালির চরের ওপরই পায়ে হাঁটা পথ হইয়া গিয়াছে একটা। গঙ্গার জল যখন বাড়ে তখন সে পথ লুপ্ত হইয়া যায়, নূতন পথ সৃষ্টি হয় আবার। ওপারে খেয়াঘাটে এই পথের ধারেই রামু ঠাকুরের দোকান। তাহার গলায় একগাছা ময়লা পৈতা আছে, সুতরাং মনে হয় সে ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলিয়া নিজের পরিচয়ও দেয় সে, কিন্তু সে বাঙালি কি বিহারী তাহা বুঝিবার উপায় নাই। দুইটি ভাষাই অনর্গল বলিতে পারে। রামু ঠাকুরের ঠিক পরিচয় কেহ জানে না, কাহাকেও নিজের কথা সে বলে নাই, বলিতে চায় না। তাহার একমাত্র পরিচয় সে রামু ঠাকুর। গঙ্গার ওই ধুধু চরে নিজের ছোট দোকানঘরটিতে সে একা বাস করে। বাহিরের জগতের সহিত তার দুইবার মাত্র দেখা হয়, যখন খেয়া পারাপার করে তখন।
অনেক যাত্রী তাহার দোকানে তখন যায়। রামু ঠাকুরের দোকানটি খাবারেরই দোকান। সাধারণ খাবারই রাখে সে। চিড়া, মুড়ি, রামদানার লাড্ডু, ছাতু, গুড়, নুন, লঙ্কা। গুড়ে ঈষৎ বৈচিত্র্য আছে, ঝোলা গুড় আর ঢেলা গুড়। দইও মাঝে মাঝে রাখে। দিরা হইতে লছমনিয়া গোয়ালিনী মধ্যে মধ্যে আসিয়া দই দিয়া যায়। ক্রোশ দুই দূরে চরের মধ্যে তাহাদের বাথান আছে। প্রায় শতখানেক মহিষ আছে সেখানে। লছমনিয়ার বাবা শিবগোবিন গোয়ালা সেই বাথানের মালিক। সেখানে যে দই হয় তাহার অধিকাংশই চলিয়া যায় সাহেবগঞ্জের বাজারে। মাঝে মাঝে উদ্বৃত্ত হইলে লছমনিয়া তাহা রামু ঠাকুরকে দিয়া যায়। নগদ দাম চায় না, বলে বেচিকে দিহ, অর্থাৎ বেচে দাম দিও। লছমনিয়া আসে হঠাৎ এক ঝলক বসন্তের হাওয়ার মতো। কবে আসিবে কিছুই ঠিক থাকে না, হঠাৎ একদিন আসিয়া পড়ে। বড় ভালো লাগে রামু ঠাকুরের। যেদিন সে আসে রামু ঠাকুর অনেক আগে বুঝিতে পারে। দূর চরের দিগন্তে তাহার লাল শাড়ি পরা মূর্তিটি দেখা যায়। আরও কাছে যখন আসে তখন দেখা যায় মাথার ঝুড়িটি। ঝুড়িতে শুধু দুধের কেঁড়ে আর দইয়ের মালসাই থাকে না, তাহার জামা কাপড়ও থাকে। তেলও থাকে এক শিশি, নারিয়েল তেল। বাম হাতে মাথার ঝুড়িটি ধরিয়া ডান হাতে দুলাইতে দুলাইতে আসে। আর একটু কাছে আসিলে তাহার হাতের মেঠিয়াও দেখা যায়, আসল রূপার, রোদ লাগিয়া চকচক করে। লছমনিয়া প্রথমেই আসিয়া হাঁক দেয়, চাচা লও তারো, কাকা নাও নামাও এটা। রামু ঠাকুর তাড়াতাড়ি আসিয়া মাথার ঝুড়িটা নামাইয়া দেয়। তাহার পর শাড়ির আঁচল দিয়া মাথার ঘামটা মুছিয়া ফেলে সে। মুছিয়া বসিয়া পড়ে প্রায় হাঁটু অবধি শাড়িটা তুলিয়া। বেশ বাহারে শাড়ি পরিয়াই প্রতিবার আসে। বসিয়া গঙ্গার দিকে চাহিয়া থাকে। মাথার কাপড় খসিয়া পড়ে, গঙ্গার হাওয়ায় কানের পাশের হালকা চুলগুলি উড়িতে থাকে। রামু ঠাকুর তাহার দিকে এক নজর তাকাইয়া মালসাশুদ্ধ দইটা ওজন করিতে বসে। যাহা ওজন হয় উচ্চকণ্ঠে ঘোষণা করে তাহা। কিন্তু লছমনিয়া শুনেও শোনে না, গঙ্গার দিকে চাহিয়া বসিয়া থাকে।
কিছুক্ষণ বসিয়া থাকিবার পর হঠাৎ তড়াক করিয়া লাফাইয়া ওঠে, যেন কি একটা দরকারি কথা মনে পড়িয়া যায়। টুকরি হইতে শাড়ি, গামছা, জামা এবং তেলের শিশি বাহির করিয়া ঘাড় ফিরাইয়া রামু ঠাকুরের দিকে চাহিয়া হাসে একবার, তারপর দূরের ঝাউঝোপের দিকে চলিয়া যায়। ওখানে স্নানের ঘাট আছে একটা, এবং সবচেয়ে সুবিধা কয়েকটা ঝাউয়ের ঝোপ ঘাটটাকে আড়াল করিয়া রাখিয়াছে। ফেরে প্রায় আধ ঘণ্টা পর কাঁচা জামা কাপড় মাথায় করিয়া লইয়া আসে। লছমনিয়া সব জিনিসই মাথায় করিয়া লইতে ভালোবাসে। আসিয়াই দোকানের সামনে বসিয়া হুকুম করে, দ খানা দ। রামু ঠাকুর চারটি রামদানার লাড্ডু বাহির করিয়া আনে একটা শালপাতার ঠোঙায়। তাহার পর কাঁসার একটা ছোট ঘটিতে জল আনিয়া রাখে। লছমনিয়া কোনো কথা বলে না, নিবিষ্ট চিত্তে খায়। যখন খায় তখন রামু ঠাকুর এক দৃষ্টে তাহার মুখের পানে চাহিয়া থাকে। রামদানার লাড্ডু চারটি শেষ করিয়া সে আলগোছে খানিকটা জল খাইয়া ফেলে। জল খাইতে খাইতে মাঝখানে একবার কুল্লা করিয়া লয়। সব শেষ করিয়া লছমনিয়া বলে, চলি আব, এবার চলি। টুকরি মাথায় লইয়া চলিয়া যায়, সোজা চলিয়া যায়, একবার পিছু ফিরিয়া তাকায়ও না। যতক্ষণ দেখা যায় রামু ঠাকুর দেখে, ভাবে আবার কবে আসিবে কে জানে। বাথানে দই বেশি না হইলে তো আর আমাকে মনে পড়িবে না। রামু ঠাকুরের নিঃসঙ্গ জীবনে লছমনিয়া একটা প্রধান আকর্ষণ, কিন্তু একমাত্র নয়, অন্য আকর্ষণও আছে কয়েকটি, কিন্তু তাহারা মানুষ নয়, তাহারা দোকানের খাবারও খায় না। একটি সাপ গঙ্গা সাঁতরাইয়া ওপার হইতে এপারে আসে। মধ্যে মধ্যে এপারের চরেও তাহাকে দেখা যায়, বালির ভেতর দিয়া আঁকিয়া বাঁকিয়া চলিয়াছে, সম্ভবত শিকারের সন্ধানে আসে। দিরার চরে ছোট ছোট পাখি অনেক। তাহার দ্বিতীয় আকর্ষণ একটা ঘড়িয়াল। চারিদিক যখন নিস্তব্ধ নির্জন হইয়া যায় তখন ঘড়িয়ালটা তাহার নাকের অগ্রভাগটুকু জলের ওপর বাহির করিয়া ভাসিতে থাকে। কিছুক্ষণ পর আবার ধীরে ধীরে ডুবিয়া যায়। ঘড়িয়ালের আবির্ভাব ও তিরোভাব রামু ঠাকুরের প্রাত্যহিক জীবনে একটা মস্ত ঘটনা। মধ্যাহ্ন সূর্য পশ্চিম দিগন্তের দিকে হেলিয়া পড়িলেই রামু ঠাকুর গঙ্গার দিকে বারবার দৃষ্টি নিক্ষেপ করে। দৈবাৎ কোনোদিন ঘড়িয়ালটা দেখা না পাইলে তাহার মন খারাপ হইয়া যায়।
তাহার তৃতীয় আকর্ষণ কতকগুলো পাখি। দুই জাতের দুই রকম মাছরাঙা পাখি আসে রোজ। একটার গায়ে অনেক রকম রং, নীলেরই প্রাধান্য বেশি, আর একটা সাদার উপরে কালোর মিহি কাজ। দুইটাই চমৎকার। ঝাউ গাছের উপর বসিয়া থাকে গঙ্গার দিকে একাগ্র দৃষ্টি মেলিয়া। তাহার পর ঝপ করিয়া জলে ঝাঁপাইয়া পড়ে। কখনো মাছ পায়, কখনো পায় না, কিন্তু ক্লান্তি নাই। মাছরাঙা ছাড়া আর এক রকম পাখি গঙ্গার উপরে ওড়ে, সর্বদা উড়িয়া বেড়ায়। সহজ সাবলীল কি সুন্দর ওড়ার ভঙ্গি, দেখিলে চোখ জুড়াইয়া যায়। দেখিতেও সুন্দর। লোকে বলে গাংচিল, কিন্তু চিলের মতো দেখিতে নয়। এই চরে রামু ঠাকুরকে অন্যমনস্ক করিয়া দেয় আর একদল পাখি, কয়েকটা কাক, শালিক, ফিঙে আর নীলকণ্ঠ। এরা সব ওপার হইতে আসে আর সারাদিন বালির চরে ঘুরিয়া ঘুরিয়া উড়িয়া উড়িয়া বেড়ায়। রামু ঠাকুর কাক আর শালিকগুলোর সহিত ভাব করিয়াছে। মুড়ি ছড়াইয়া দিলে উহারা আসে, কিন্তু ফিঙে আর নীলকণ্ঠ আসে না। প্রতিদিন দুইবার খেয়া পারাপার হয়। তখন নির্জন চর খানিকক্ষণের জন্য মুখরিত চঞ্চল হইয়া ওঠে। তাহার পর সব চুপচাপ। যাত্রীদের অনেকের সঙ্গে মুখ চেনা আছে, কিন্তু প্রায় কাহারও সঙ্গেই অন্তরঙ্গতা নাই। যাত্রীদের নিকট যে লোকটি পাড়া নিয়া দেয় করে, সেই লোকটি মাঝি। যাত্রীদের সহিত সেও যাতায়াত করে। এপারে তাহার নিজের বাড়ি, ওপারে শ্বশুর বাড়ি। ইহারা কেহ কেহ রামু ঠাকুরের দোকানে খায়, ইহার বেশি আর সম্পর্ক নাই। খেয়া পর্ব শেষ হইয়া গেলে রামু ঠাকুর কিছুক্ষণ দিগন্ত বিস্তৃত বালির বালুরাশির দিকে চাহিয়া চুপ করিয়া বসিয়া থাকে। তাহার পর সে যাহা করে তাহা অপ্রত্যাশিত, সম্পূর্ণ উলঙ্গ হয় সে। তাহার পর গঙ্গা হইতে তুলিয়া তুলিয়া সর্বাঙ্গে গঙ্গা মাটি মাখে, বিশেষ করিয়া দুই উরুর উপর ঘষিয়া ঘষিয়া মাখে। তাহার পর আসিয়া রোদে বসিয়া থাকে আর সূর্য প্রণাম করে। গায়ের সমস্ত মাটি যখন শুকাইয়া যায়, তখন গঙ্গায় নামিয়া অনেকক্ষণ ধরিয়া স্নান করে। ইহা তাহার প্রাত্যহিক কর্ম। ইহার জন্যই সে নির্জন চরে আসিয়া বাসা বাঁধিয়াছে। তাহার এই বৈচিত্র্যহীন জীবনে হঠাৎ একদিন একটু বৈচিত্র্য দেখা দিল। চর ভাঙিয়া এক জটাজুটোধারী সন্ন্যাসী আসিয়া হাজির হইল তাহার দোকানের সম্মুখে। তাহার কপালে প্রকাণ্ড সিন্দুর বিন্দু, হস্তে ত্রিশূল। রামু ঠাকুর একটু ভড়কাইয়া গেল। সন্ন্যাসী হিন্দিতে তাহার সহিত আলাপ করিতে লাগিলেন। আমরা সেগুলি বাংলা করিয়া দিলাম।
ওরে, নৌকা কখন ছাড়বে?
সন্ধ্যের পর।
সমস্ত দিন এখানে বসে থাকতে হবে?
তাছাড়া উপায় কি?
আমার খুব খিদে পেয়েছে, খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
আছে।
তুই তো দেখছি ভক্ত লোক, সন্ন্যাসীকে ভালো করে খাওয়া তাহলে।
কি খাবেন বলুন?
ভালো করে ময়ান দিয়ে লুচি কর, মুখরোচক করে আলুর দমও কর খানিকটা। তারপর হয় হালুয়া, না হয় গোটা কতক রসগোল্লা দিয়ে মিষ্টি মুখ করা যাবে।
আমি ওসব দিতে পারবো না।
তাহলে সরু চিড়ে, ভালো দই, কিছু কলা আর গোটা কয়েক প্যাঁড়া দে, ওতেই চালিয়ে নেব কোনো রকমে।
তাও নেই ঠাকুর, আমার দোকান খুব ছোট।
কি আছে তোর দোকানে?
কিছু শুকনো মুড়ি আছে, গুঁড়ো দিতে পারি একটু।
নেহি, গুড় মুড়ি নেহি খায়েঙ্গে।
ক্রোধ ভরে সাধু চলিয়া গেল। চর ভাঙিয়া দূরের ঝাউবনের ওপারে অন্তর্ধান করিল। ক্ষুধার্ত সাধু রুষ্ট হইয়া চলিয়া যাওয়াতে রামু ঠাকুর মনে মনে ভয় পাইল একটু, কিন্তু উপায়ই বা কি? সাধু যাহা চাহিতেছে তাহা যে তাহার নিকট নাই। রামুর স্নানাহার হইয়া গিয়াছিল, সাধু না আসিলে একটু ঘুমাইয়া লইত, কিন্তু সাধু আসাতে ঘুমের আমেজ কাটিয়া গেল। গঙ্গার দিকে চাহিয়াই বসিয়া রহিল সে একাকী। ঘড়িয়ালের নাকটা ধীরে ধীরে দেখা গেল। দুইটি গাংচিল স্বচ্ছন্দ লীলায় গঙ্গার উপর উড়িতেছিল, স্রোতের জল ছুঁইয়া ছুঁইয়া চলিতেছে যেন। ঘড়িয়ালটার কাছাকাছি আসিয়া তাহারা দুইজনেই একটু ওপরে উড়িয়া গেল। রামু ঠাকুরের মনে পড়িল তাহার মেয়েকে। রুনু এখন কত বড় হইয়াছে, লক্ষ্মণিয়ার মতোই হইবে। তাহাকে এখনো মনে রাখিয়াছে কি, কে জানে। গঙ্গার দিকে চাহিয়া চাহিয়া আবার তাহার ঘুম পাইতে পাইতে লাগিল। একটা দমকা হাওয়া উঠিয়া চরের বালিও উড়িতে শুরু করিল। একটু পরেই চতুর্দিক অন্ধকার হইয়া যাইবে। রামু ঠাকুর তাড়াতাড়ি উঠিয়া দোকানের ভেতর ঢুকিয়া ঝাঁপ বন্ধ করিয়া দিল। তাহার পর নিজের বিছানায় শুইয়া পড়িল সে।
এ দোকানদার, এ দোকানদার, উঠো।
রামু ঠাকুর ধর্মর করিয়া উঠিয়া বসিল। সন্ন্যাসী কণ্ঠস্বর,
দেও খানে দেও।
আমার কাছে তো বাবা মুড়ি ছাড়া কিছু নেই।
ভুক লাগলে সে সাধু মুড়ি ভি খায়, দেও।
গঙ্গাজলে ভিজাইয়া ঢেলা গুড় সহযোগে সাধু প্রচুর মুড়ি খাইল। বস্তুত রামু ঠাকুরের দোকানের যত মুড়ি সব সে খাইয়া ফেলিল। তাহার পর বলিল,
तेरा ऊपर खूब प्रसन्न हुआ, एक पंचमुखी शंख ते, तेरे को देंगे, कन्याकुमारी से लाया है, दाम लगेगा पांच रुपया, मगर सौ रुपया खर्च करने से भी ये नहीं मिलेगा। हाँ,
গেরুয়া ঝোলা হইতে বাদামি রঙের শাঁখ বাহির হইল একটি। শাঁখটি সর্বাঙ্গে গাঁট গাঁট। ইহা ছাড়া অন্য কোনো বৈশিষ্ট্য রামু ঠাকুরের চোখে পড়িল না।
সাধু বাবা, পাঁচ টাকা তো আমি দিতে পারবো না, অত টাকা আমার নেই, আমি গরিব মানুষ।
कितना दे सकेगा?
আট আনার বেশি পারবো না।
अच्छा ले ले, तू भक्त है, ले ले।
এই শাঁখের উপকারিতা কি সাধু বাবা?
घर में रहने से मंगल होगा, बीमारी होने से बीमारी छूट जाएगा।
অসুখও সেরে যাবে।
जरूर।
একটু পরেই খেয়াঘাটের মাঝি আসিল। অন্যান্য কয়েকটি যাত্রী, কয়েকটি ছাগল এবং দুইটি মালবাহী ঘোড়াও জুটিল। তাহাদের সহিত সন্ন্যাসী ঠাকুর নৌকায় চড়িয়া ওপারে চলিয়া গেলেন। রামু ঠাকুর একা পশ্চিম দিগন্তের দিকে চাহিয়া বসিয়া রহিল। সন্ধ্যার মেঘে তখনও রং লাগিয়া আছে, শুকতারাটা দপদপ করিয়া জ্বলিতেছে। পরদিন দ্বিপ্রহরে রামু ঠাকুর উলঙ্গ হইয়া যাহা করিতে লাগিল তাহা অদ্ভুত। পঞ্চমুখী শাঁখটা সে উরুর ওপর ঘষিতে লাগিল। দুই উরুতেই সাদা সাদা গোল গোল দাগ ভর্তি, চিমটি কাটিলে লাগে না। কুষ্ঠ হইয়াছে। ডাক্তার বলিয়াছিল, ছোট ছোট ছেলে মেয়েদের কাছে আসিতে দিও না, তোমার মেয়েকে কোলে করিও না, এ রোগে ছোট ছেলে মেয়েরাই সহজে আক্রান্ত হয়। অনেক দিন ওষুধ খাইয়াছিল, কিছু হয় নাই। একজন সাধু উপদেশ দিয়াছিলেন, প্রত্যহ গায়ে গঙ্গামাটি মাখিয়া সূর্য পূজা করিবে, তাহার পর অনেকক্ষণ ধরিয়া গঙ্গা স্নান করিবে। নিষ্ঠা ভরে যদি করিতে পারো, সারিয়া যাইবে কুষ্ঠ। দশ বৎসর পূর্বে রামু ঠাকুর বাড়ি হইতে লুকাইয়া পলাইয়া আসিয়া এই নির্জন চরের খেয়াঘাটে বাসা বাঁধিয়াছে। সাধুর উপদেশ বর্ণে বর্ণে পালন করিয়া চলিয়াছে, কিন্তু কই উপকার হইয়াছে কি? পঞ্চমুখী শাঁখটা সে উরুর ওপর প্রাণপণ ঘষিতে লাগিল।
ছড়িয়া গিয়া রক্ত বাহির হইয়া পড়িল, তবু ছাড়িল না, ঘষিতেই লাগিল। শেষ হলো আজকের গল্প Ramu Thakur. কেমন লাগলো জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার আঠেরোই জুলাই ঠিক দুপুর তিনটে। ভালো থাকবেন। নমস্কার।